মানুষের প্রাণের নেতা আমাদের মিলন ভাই। আমরা যেদিকে তাকাই শুধু দেখি মিলন ভাইয়েরই নাম, শুধু মিলন ভাই আর মিলন ভাই। মিলন ভাই সদা সত্য কথা বলে, সৎ পথে চলে, যিনি আজকের আমাদের প্রধান মেহমান, প্রধান অতিথি অ্যাডভোকেট শফিকুল হক মিলন। সঙ্গে আছেন আমাদের বিশেষ অতিথি পবা উপজেলা বিএনপির সম্পাদক সদস্য সচিব জনাব আব্দুল রাজ্জাক, আরো আছেন পবা বিএনপির সদস্য যুগ্ম আহ্বায়ক জনাব সুলতান আহমেদ সহ অগণিত নেতাকর্মী আজকে মঞ্চে উপবিষ্ট আছেন এবং যাদের জন্য এই সভার আয়োজন করা হয়েছে, আপনারা সবাই আমাদের আমার অভিনন্দন সালাম গ্রহণ করেন। সম্মানিত সভাপতি, আমি কিছু পুরাতন কথা যাই। আপনারা জানেন এই সতেরো বছর আমরা স্বৈরাচারী হাসিনার আমলে অনেক নির্যাতনের শিকার হয়েছে, অনেক গুম হয়েছে, খুন হয়েছে, আইনের ঘরে থাকতে হয়েছে বছরের বছর বছরের পর বছর, ব্যাংক লুট হয়েছে, শেয়ার বাজার লুণ্ঠন হয়েছে, সারা বাংলাদেশ ফোকলা হয়ে গিয়েছে। সেই অত্যাচারে অতিষ্ঠ হয়েছে বাংলাদেশের লাখ লাখ হাজার হাজার মানুষ মারা গিয়েছে গিয়েছে। তারই বিস্ফোরণ ঘটে গত চব্বিশে চব্বিশে জুলাই।